এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সামনে বিধানসভা ভোট, 2026-এ একটা ভোট আছে। কিন্তু ভাই আমরা জানি যে শওকাত মোল্লার সাথে ত্বহা সিদ্দিকী যেভাবে একটা ঘনিষ্ঠ একটা সম্পর্ক ছিল, যেহেতু তৃণমূলকে সাপোর্ট করে ত্বহা সিদ্দিকী চাচা যান, কিন্তু রাজনীতি করে না, সাপোর্ট করতে পারে যে যাকে। কেন বাংলাদেশ CPM, Congress, BJP, Trinamool, ISF এতটি দল আছে, দলের মধ্যে যে যাকে সাপোর্ট করছে তার পার্সোনাল ব্যাপার, কিন্তু সরাসরি ত্বহা সিদ্দিকী রাজনীতি নামে না, কিন্তু রাজনীতি বুঝে। কিন্তু ভাই আপনারা জানেন যে শওকাত মোল্লা ওনার আব্বা যান ছোট হুজুরকে অমিত শাহ বলে তুলনা করেছে, সেই নিয়ে কিন্তু একটা বাংলায় একটা বিস্ফোরক উঠেছে। সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন যে ভাঙড়ের আরাবুল কাউজারকে কিন্তু বাতিল করেছে শওকাত মোল্লা। অমিত শাহ নিজে বলেছে ওদের নিজের দলকে তো নিজেরাই, ওদের নিজের কর্মী, দলের কর্মীকে ওরা নিজেরাই বাদ দিচ্ছে, তো ওরা বাংলা তৃণমূল, ওরা বাংলা কি মানুষের জন্য সেবা যত্ন করবে? অমিত শাহকে আপনারা চিনেন? বলা বলি কথা ভাইজান, এখন কিন্তু ত্বহা সিদ্দিকী চাচা যান বলছে ভাঙড়ে আরাবুলকে দেখতে চাইছে। ভাই আপনাদের মতামত কি একটু জানাবেন অবশ্যই। ত্বহা সিদ্দিকী চাচা যান বলছে আরাবুল হলো ইসলামের সৈনিক, ইসলামের খুঁটি, ইসলামের শক্তিশালী, ইসলামের পাওয়ারফুল। আমি আরাবুলকে আমি ভাঙড়ে দেখতে পাই, এই মমতার কাছে বার্তা দিতে ত্বহা সিদ্দিকী চাচা যান। সেটাই লেগে এখন বাংলায় এখন ব্যাপক হারে এখন বাংলায় এখন ব্যাপক হারে এখন চঞ্চল চলছে। তো কী এমন হলো, কি এমন হলো তো ত্বহা সিদ্দিকী চাচা জানে শওকাত মোল্লার সাথে ঘনিষ্ঠটা কিনে ঘাটা পড়লো। আপনারা জানেন আব্বাস সিদ্দিকী জাহান্নামের কুকুর বলেছে, তোর বাপ মায়ে যদি দুধ খেয়ে থাকিস, তোর বাপ যদি তোকে জন্ম দেয়, তুই আমার বিরুদ্ধে লড়া। এই যে কথাটা বলেছে, এটাই নিয়ে শওকাত মোল্লা বলছে অন্য কেউ যদি বলতো তোর পায়ে খাঁচা দিয়ে তোকে পা দিয়ে করে। এটা আপনারা জানেন কীভাবে কুমন্তব্য করেছে, অবশ্যই ঠিকই বলেছে। কিন্তু এখন ভাই দেখতে পাচ্ছি কেন বাংলাতে কেউ যদি তৃণমূলের হয়ে যদি কেউ কাজ করে থাকে তার নাম হলো ত্বহা সিদ্দিকী চাচা যান। কিন্তু ভাই বলা বলি কথা, 2026-এ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দিয়েছে আমি আরাবুলকে দেখতে চাই কাউজারকে। কোথায় কোথায় গো? ভাঙড়ে। তো আপনাদের অবশ্যই আপনারা জানাবেন। ঠিক আছে, ভাঙড়ে যদি আরাবুল দাঁড়াতে, আরাবুল আর কাউজার আর নওশাদ এক জায়গায় না, সব আলাদা আলাদা হবে। কিন্তু বলা বলি কথা ত্বহা সিদ্দিকী চাচা, সবাই বলছে ত্বহা সিদ্দিকী চাচা জানে এতদিন ঘুমিয়েছিল, ত্বহা সিদ্দিকী চাচা এখন ঘুম ভেঙেছে, এটা না। কিন্তু বলা বলি কথা 2026-এ ভাঙড়ে ভাঙড়ে ভাই বলা বলি কথা আরাবুলকে চাইছে, তোহা সিদ্দিকী চাইছে, জানেন রিকোয়েস্ট মমতার কাছে। তো আপনাদের মূল্যবান অবশ্যই আপনারা জানাবেন। তোহা সিদ্দিকী চাচা যান যদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা যদি শোনে, অনুযায়ী যদি আরাবুলকে যদি ভাঙড়ে দেয়, তা আবার কি তাহলে যুদ্ধ, মারপিট, দাঙ্গা, মারামারি, খুনাখুনি তাহলে এগুলো বন্ধ হয়ে যাবে? কেন আমরা জানি, সোশ্যাল মিডিয়ায় জানি আরাবুলের অনেক ব্যাক রিপোর্ট আছে। আমরা যতটা জানি আরাবুলেরও অনেক ব্যাক রিপোর্ট আছে, কিন্তু তোহা সিদ্দিকী চাচা কী এমন হলো? তো বলছি শওকত মোল্লাকে আমি চাইছি না। আর শওকত মোল্লাকে যদি টিকিট যদি দেয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা সব বিপক্ষে, মানে বিপক্ষে হয়ে যাবে, বিপক্ষে হয়ে যাবে। কিন্তু এই জন্য দেখতে পাচ্ছি শওকত মোল্লাকে 2026-এ টিকিট দেওয়া হবে না। তা আপনাদের মূল্যবান মতামত কি? তোহা সিদ্দিকী চাচা জানেন তার উদ্দেশ্যটা কি? আরাবুলকে চাইছে না শওকত মোল্লাকে ধ্বংস করার জন্যই করছে? অবশ্যই যেভাবে ছোটো হুজুরকে যেভাবে।